বিক্রি দাম হচ্ছে আপনার 44, 44, ষাড় বাছুর সহ 44।
44, ষাঁড় বাছুর সহ। তো এখন দেখাচ্ছি যে 5টা গরু কে নিল, কত দামে নিল। দেখুন
তো 14 মাসটা হয়তো হতে পারে, 14 বছর বিয়ানো জাতের গরু।
14 মাস, এটুক বকনা গাভী নিছে।
এই গরু দেখে এই যে দাম বেশি যাচ্ছে, আবার মনে করতে পারে যে এত দাম চাচ্ছে কেন আজকে রে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও গরু বেচে 35, 28 শুরু হয়ে রে।
তা 39 করে দেন যান, 39 করে দেবেন, 39 করে দেন ভাই, 40।
আচ্ছা যান 40, আজকে বলতেন না 40, 39 করা যাবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 22 জুলাই 2025 রোজ মঙ্গলবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। ফখরুল ভাই কিন্তু বর্তমানে মানুষের গরুর এত চাহিদা যে দৈনিক ভিডিও দিচ্ছে। তো বরাবরের মতো গতকালকেও করেছি, গতকালকে যে ভিডিওগুলো করেছি সবগুলো গরু বিক্রি হয়ে গেছে, তার 5 পিস আজকে নিয়ে গেছে, সেটার ভিডিও দেখাবো। তো আসেন, আজকের আছে গাভী সহ বাছুর আছে হচ্ছে 7টা গাভী 7টা বাচ্চা আর 2টি বকনা আছে। তো এগুলোর দরদাম জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ বাড়ি থেকে সেল হচ্ছে। কালকের টোটাল 5 পিস নিচে একজনে, 11 পিস গাভী হচ্ছে একজনে, আর ওই যে 6 পিস শুকনা ফ্রেম নিচে একজনে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগে সপ্তাহে 2 দিন ভিডিও দিতেন, আর এখন তো রেগুলার আসা লাগতেছে ভাই, ঘটনা কি বলেন?
এখন সপ্তাহে 4টে 5টা।
হ্যাঁ সেরকমই,
এ মানুষের চাহিদা এত, ম্যানেজ করে দিতে হচ্ছে। আমার শরীরের অবস্থা দেখছেন কি হয়ে গেছি, হ্যাঁ কাবু হয়ে গেছে।
হ্যাঁ কাবু হয়ে গেছেন পুরো।
রাত বেরাত উঠে আপনার জায়গায় হাটে ঘাটের থেকে গ্রামের থেকে কিনে আইনে এই ফালটিকে মন ই করতে হচ্ছে আমার।
গতকালকে যে অফলাইনে ছিল 5টা আর অনলাইনে ছিল হচ্ছে 11টা, সবগুলো আগের দিনের শুকনা ফ্রেমগুলো।
হ্যাঁ, এ সবগুলোই সেল হয়ে গেছে। জি, সে ওই যে হাট শুকনা যে ফ্রেম ছিল 6টা, সেগুলো সেল হয়ে গেছে, মোটামুটি একটাও নাই।
হুম
পিছনের যে ভিডিও যেগুলো যা যা দেখিছে ওগুলো একটাও নাই।
হুম এখন আছে হচ্ছে এই 7টা গাভী 7টা বাচ্চা আর 2টা বকনা।
এখন দুইটা বকনা, 7টা গাভী 7টা বাচ্চা, 2টা বকনা, আলাদা বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আপনার 4টে বকনা বাচ্চা আছে গাভীর, আর 3টে ষাঁড় বাচ্চা আছে।
হুম, ষাঁড় বাচ্চা সহ 3টে গাভী।
জি
আচ্ছা আচ্ছা, তা আসেন আমরা একটু দর্শকের দাম জানাই।
জি
ভাইজান শুরুতেই দেখতে পাচ্ছি গাভী সহ বাচ্চা।
জি ভাইজান, গাভী সহ বাচ্চা। তবে আগে করেন না, আমি একটা কথা বলি তারপরে আপনার।
আচ্ছা কি?
আমি কিন্তু সবসময়ের জন্যই গরু কম রেটেই বিক্রি করি, তারপরও দর্শকে আপনার জায়গায় বাজে কমেন্ট করে যে ও বেশি রেটে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আজকের যে গরুগুলো আনিছি আজকে একটু দাম বেশি, কারণ আজকে গরুগুলোর আপনার ফ্রেম ভালো, বাচ্চাগুলো বড়, তারপরে শিং মাথা রঙে ভালো, বুঝছেন?
হুম হুম হুম
এই জন্য আজকে একটু দাম বেশি বেশি, তাতে করে কেউ বাজে কমেন্ট করবেন না, মাল দেখে তারপরে আপনারা একটা বুঝ করবেন, বাজে কমেন্ট আগে করবেন না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
তো আমরা শুরুতেই এটা দিয়ে শুরু করবো ভাই।
জি জি।
এই শুকনো একটা ফ্রেম না, বেশ বড় একটা ফ্রেম ভাই। দাঁতে কয়খান এটা?
এ দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
আর দেখবো 8 খান।
জি, ষাঁড় বাচ্চা,
বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সাদা একটা ষাঁড় বাচ্চা। বয়স কত এটা?
বয়স হচ্ছে মাস তিনেক হয়েছে না।
3 মাস বয়স।
জি,
শুকনা ফ্রেম, এটা মোটামুটি মাংস ধরলে কয় মণ হতে পারে? কয় মণ?
এটা মাংস ধরলে এটা আপনার 100 কেজি প্লাস হয়ে যাবে।
100 কেজি ফেল আছে যাবে।
জি,
এই গাই বাছুর কেমন কিছু আসছেন?
এই গাই বাছুর চা দাম হচ্ছে আপনার জায়গায় 50, বিক্রি দাম হচ্ছে আপনার 44, 44, ষাঁড় বাছুর সহ 44।
আচ্ছা, 44, ষাঁড় বাছুর সহ। না, তা বেশি একটা দাম আজকে বেশি তা কিন্তু না, গরুর কোয়ালিটি হিসাবে তো মোটামুটি আমার কাছে মনে হয় ঠিক আছে।
না বেশি না, জি
আচ্ছা, তাহলে একবারে কত হলে দেবেন এটা?
তো 44 ভাই একবার বুঝলেন না জিনিসটা। আজকের একটা মানুষে বললে না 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 মোটো কম করা যাবে না, এ কম করলে কিভাবে বিক্রি করবে?
আর একটু হালকা একটু কম নেই,
44 বলতেছি, এই যে ষাঁড় বাচ্চা সহ গাভী, এর সাথে কমে না, মোটেই কমানো যাবে না, মোটেই কমানো যাবে না।
1000 টাকা কমাই দেওয়া যাবে না ভাইজান? কম ওটাই কমানো যাবে না। আচ্ছা, আর কি আছে আজকে?
আচ্ছা এই যে আরেকটা ষাঁড় বাচ্চা সহ গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী
এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চা তো মনে হয় মার সাথে কি আলাদা হয়ে গেছে নাকি?
আলাদা, এখন আর তো দুধ হয় না, বাচ্চা বড় হয়ে গেছে, 2 দাঁত বয়স, 6 দাঁত বয়সের।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো বাচ্চা।
ভাই এই গাভীটা তো কাবু কেন ভাই?
এই গাভীটা কাবু মনে করেন দক্ষিণে গরু এত কাবু, তারপরে এর যে একটু দুধ হয়, এর ক্যালসিয়াম প্রত্যেকদিন ওই বাচ্চাটা যদি বেরোয় ফেলায় দুধ খেয়ে, তাহলে এর শরীরটা কিভাবে ভালো হবে?
হুম হুম আচ্ছা, মোটা হবে আসলে, আসলে সত্য কথা।
হ্যাঁ ওই যে বাচ্চার শরীর তো ভালো, তাই দেখছেন, তাই তো দুধ খাচ্ছে প্লাস ঘাস খাচ্ছে, এই জন্যই ভালো আছে।
হ্যাঁ, বাচ্চার শরীরটা ভালো আছে।
আর এর শরীর ক্যালসিয়াম বেরোয় গেলে শরীর হবে কি কোন কাজে?
আচ্ছা আচ্ছা, না না সেটা তো অবশ্যই।
হ্যাঁ 6টা, বাচ্চার বয়স আপনার 5-6 মাস।
ভাই এটা দাঁতে কয়খান? 6টা। আর বাচ্চা 5-6 মাস।
জি এটা চাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 54।
কেমন কি চাওয়া দাম এটা? 54। বেচা কিনা
জি বিক্রি দাম হচ্ছে 50।
50। না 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 না, আরো কমাতে হবে ভাই।
জি আচ্ছা বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 49,
না, 47 করে দেবেন একবারে, 47 করে দেন।
না 48। 47 করলে তো আপনার হয় না।
আপনি এটা একটু ষাঁড় বাচ্চাটা বড় বলে একটু বেশি যাচ্ছেন, কিন্তু আপনি একটু কমাই দেন ভাইজান।
জি ষাঁড় বাচ্চা বড় তো। আচ্ছা 47 যান, আপনার কথা রাখলাম, এটা একবারে 44, এটা 47, এটার বাচ্চা বড় তো।
দেখেন এটা বলেছেন হলো 44 না, আর এটা 47। বাচ্চা বড়োর জন্য দাম বেশি, কিন্তু গাভী ছোট।
হ্যাঁ
আচ্ছা ভাইজান, এদিকে আছে একটা গাভী সহ বাচ্চা।
জি জি ভাই,
বাচ্চা আর গাভী তো একেবারে সমান সমান হয়ে গেছে।
বাচ্চা গাভী সমান সমান হচ্ছে, বাচ্চারাও তো সেই মাপের বাচ্চা। বাচ্চার কেমন জানো, এটা বাচ্চা দেখেন কেমন উলান ছেড়ে দিচ্ছে, দেখেন এই যে কেমন উলান ছেড়ে দিচ্ছে, দেখেন।
কি বাচ্চা এটা ভাই? মানে ভালো জাত মান ভালো।
হ্যাঁ ভালো জাতের বাচ্চা, হ্যাঁ বাহ খুব ভালো, খুব ভালো, ভালো জাতের বকনা, গাভীটাও ভালো, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তো লিটলি ভালো, মানে দুধ হবে ভালো না? তাতে কয়খান?
দাঁত হচ্ছে আপনার 8খান বয়স, বাচ্চার বয়স আপনার যে 5-6 মাসটা হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চার বয়স কত? কত চাইছেন কত গাই বছর?
গায়ে বছর চাওয়া দাম হচ্ছে আপনার 55, বিক্রি দাম হচ্ছে 52।
বেচা কিনা একটু কমাই দেন।
আচ্ছা 150,
150 হলে হয় না ভাই, বকনা বাচ্চার সাথে তো।
আচ্ছা 50 যান, 50।
না না, আর একটু কমান,
না আর কমালে তো চালান বাঁচবে না, ওভাবে আমি তো বেশি নেই, আমার হচ্ছে মনে করেন মাথায় জায়গায় 1000 1500 এর আমি লাভ হয় না, পারা যাবে না, না।
48 করে দেন ভাইজান, 48 করে দেন, পারা যাবে না? 1000 টাকা কমাই দেন, 50 ভাঙেন অন্তত।
আচ্ছা 49 আপনার জন্য, হ্যাঁ 49।
49। বকনা বছর সহ এই গাভী 49। আজকে দর্শকে বাজে মন্তব্য করবেই ভাই।
জি
কেন কোন দি বলবে কি যে এত দাম কেন গরুর ফখরুল ভাই?
জি। তবে বাজে মন্তব্য যারা করবে তারা একটু গরু ভিডিওটা যেন দেখে যে এই গরু আগের গরু আর এই ধরো এই যে গরু, এগুলো যেন দেখে তারা বাজে মন্তব্য যেন করে যে আগের গুলো কেমন আর এইগুলো কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন?
হ্যাঁ, এই যে বাচ্চাগুলো যা দেখালাম, এদের মান টানে যে বড় বড় বাচ্চা, এগুলো দেখে বাজে মন্তব্য করুক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি দুধ হবে ভাই?
এটা দুধের কথা বলতে পারবো না, তবে হবে, বাচ্চা বড় হয়ে গেছে তো একটু কম হবে এতে।
হবে, বাচ্চা যেহেতু। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে কালো গাবি আর কালো বাচ্চা, বাচ্চাটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ, বাচ্চা হচ্ছে আপনার বকনা বাচ্চা, ভালো একটা জাতের বকনা।
আচ্ছা আচ্ছা, আর গাবি দাঁতে কয়খান?
গাভীর 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি।
আচ্ছা, গাভী বাছুর কেমন কি চাইছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 46, বিক্রি দাম 42।
আচ্ছা, দুধ হবে এটা?
দুধ হবে।
দুধ হবে, কিন্তু বাচ্চাটা এত শুকনা কেন, কাবু কেন?
কই শুকনা কই তো আপনার দক্ষিণে গরু বোঝেন না, শুকনা কই, তারপর তো ভালো আছে। ওরে এমন ছালাকে বাচ্চাটা 2-3 জনে বেল্টে ধরা যায় না ছাড়লে।
আচ্ছা আচ্ছা, তাহলে একবারে কত হলে পারবেন?
41 করেন।
না একটু কমাই দেন আপনি, এটা 38 করে দেন।
আর না রে কি 38, কি কন কি এ তা ফারা যায় না।
পারবেন না? পারবেন না? তা 39 করে দেন যান।
আচ্ছা যান 40, আজকে বলতেন না 40, 39 করা যাবে না, 40।
39 করে দেবেন? 39 করে দেন ভাই, 40,000। আচ্ছা আচ্ছা ভাইজান, এদিকে একটা গাভী আর বাচ্চা আছে।
জি ভাইজান। জি, গাভীটা হচ্ছে অর্ধেক দাঁত, অর্ধেক মানে 8খান বয়স, নতুন বয়স।
গাভীটার দাঁতে কয়খান? এর পেটে তো মানে নিচের দিকে একেবারে
নিচের দিকে টানুক, কিন্তু কি এর বাচ্চাটা করে দেখেছেন? তবে দুধ হবে, যে নেবে সে মনে করেন 1.5 কেজি দুধ দিয়ে খেতে পারবে।
না, তলা টলা ভালো আছে না?
হ্যাঁ, খুব সুন্দর তলা দেখেছেন, বান দেখেন যে দাঁত 8খান, বাচ্চার বয়স আপনার 5-6 মাস।
দাঁতে কয়খান এটা? আর বাচ্চার বয়স কত? 5-6 মাস।
যে এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 62, বেচা কিনা হচ্ছে আপনার জায়গায় আচ্ছা 56,000 টাকা।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন? বেচা কিনা? 56।
হ্যাঁ, 1.5 কেজি দুধ।
আর একটু কমিয়ে যাবে না? 55 করে দেন।
বাচ্চা দেখেছেন? আপনি বাচ্চা দেখেন নাকি?
55 করে দেবে না ভাই এটা?
55 করলে আপনার মেলে না, বুঝছেন?
আচ্ছা,
আচ্ছা 55।
55,000 টাকা বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ জি,
ভাই জান, এদিকে এটা কি বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা সহ গাভী।
জি,
দাঁতে কয়খান?
এর দাঁত হচ্ছে 6টা।
6টা।
জি, বাচ্চার বয়স আপনার ওই জায়গায় 5 মাস।
বাচ্চার বয়স কত? গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গায়ে বছর ছাওয়া দাম হচ্ছে 65, বিক্রির দাম হচ্ছে 58, 58।
বেচা কিনা? 58। আর একটু কমান ভাই, আর একটু কমান, 55 করেন।
আচ্ছা 57, 55 না 56 একবার না করা যাবে না, 56।
55 করা যাবে না? 56, 56। কতটুকু হবে?
এ তো আপনার জায়গায় 1 কেজি দুধ খেতে পারবে।
1 কেজি দুধ খেতে পারবে?
হ্যাঁ, 1 কেজি পারবে খাতে।
আচ্ছা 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 ভাইজান, এদিকে ষাঁড় বাচ্চা তো আছে একটা, সাথে গাভীও একটা আছে, কিন্তু বাচ্চা তো দেখে অবাক ভাই।
জি ভাইজান, বাচ্চা তলা দেখান আগে, আগে ফালটিটা তলা দেখান।
দেখেন নাভি দেখেন একবারে
তলা দেখান, গলা জুল টুল দেখান।
গলা ঝুল যেমন তেমন নাভি দেখে আমি অবাক।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
দারুণ বাচ্চা।
জি, ক্রাস বাচ্চা, ফাঁকি এই শাহিওয়াল বাচ্চা, এটা শাহিওয়াল।
এটা তো কুরাজ বাচ্চা না? বয়স কত? বয়স কত? বয়স কত?
বয়স কত তোমার জায়গায় তো মাস মাস ফাঁসা কইছে নাই?
মাস পাঁচেক।
হ্যাঁ, হচ্ছে মা।
আর এই হচ্ছে ওর মা। আচ্ছা, মার ফ্রেম তো বিশাল ফ্রেম।
হ্যাঁ, 6 দাঁত বয়স।
এটা তো ওই যে সেই শুকনা মানে যে মোটা তাজা করা সেই মালাই না, ডাবল ফ্রেমের মাল।
ওই সেই মোটা তাজা করবে সেই মালেই, ডাবল ফ্রেমের মাল।
এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এই গাই বাছুর চা দাম হচ্ছে আপনার যে 75,
আচ্ছা,
আপনার গরু দেখে এই যে দাম বেশি যাচ্ছে, আবার মনে করতে পারে যে এত দাম চাচ্ছে কেন আজকে রে, ও গরু বেচে 35 28 শুরু হয়ে রে, এত আজকে রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি সিঙ্গেল ফ্রেমটার দাম আছে তো আপনার 40,000 টাকা।
সিঙ্গেল ফ্রেমটার দাম আছে কত ভাই? 40,000।
যে এইটার দাম আছে আপনার 32।
আর এই যে নতিজোলা বাছুর 32।
হ্যাঁ, এইটার দাম আছে 32, আছে 40।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 72।
তো এই তো আপনার জায়গায় 72 হয়, দাম চাইছি 75, আরও কম আছে তো 72 না আরও কম নেবো।
আচ্ছা, কত নেবেন কোন?
আপনার টাকা নেবো হচ্ছে জায়গায় একবারে বলে দেবো এটা।
একবারে বলে দেন, একবারে বলে দেন।
হ্যাঁ, একবারে আপনার 65,000 টাকা, একবারে 65।
65,000। একবারে বলা পরে অল্প একটু কম নিতে হবে, 1,000 টাকা কম নিতে হবে।
না না না, কম রাখা যাবে না, না মানে 75-তে 65 10 মানে কম মানে মেলা, জি কম রাখা যাবে না।
তাই 1,000 টাকা কম নেবেন না? 64,000। দর্শক আপনারা বাড়ি আসলে আলোচনা সাপেক্ষে একটু কমায় নিয়েন। ভাইজান, এই যে বকনাটা দেখছি, সেরা একটা বকনা, এটা কি একটা নাকি সিঙ্গেল?
জি ভাইজান, সেটা সে পাকিস্তান সিঙ্গেল, এর কোনো মা নাই।
এর মানে না?
এই যে পাকিস্তানি যে শাহিওয়াল বলে না, যে শাহিওয়াল মানুষের যা বলে না যে শাহিওয়াল গরু কই, হ্যাঁ এসে শাহিওয়াল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি আপনার এই ক্যামেরাটা একটু তলে মারেন, ও কিছু বুঝবে না ক্যামেরাটা। এ ওকে, আমরা যে তুই করতে কেন এই ক্যামেরাটা টেনে মারেন, এই দেখেন, এই যে, হ্যাঁ জি
আচ্ছা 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 ফখরুল ভাই, আমি তো জানেন যে বিষয়গুলো মানে ভালোভাবে দেখাই দিই।
দেখেছেন, তাকায় দেন, এই যে দেখেছেন, এইটা হচ্ছে গাড়িতে আনিছেন আজকে রে, এরে বাড়িয়ে দিলাম, তাই লোম পড়েছে লোমা, এ কোনো কেলায় কোথাও কিছু হয়নি, তো লোম আছে
এই যে হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, দেখা যাচ্ছে কি অনেকে এটা দেখলো না, পরে ভিডিওতে দেখার পরে গরু বুকিং করার পরে নিলো না।
না, না না দেখাবে। আর এর হচ্ছে আপনার এই যে তলে দেখেছেন এই যে নাভি, এর হচ্ছে আপনার মনে করেন ওই দুই এক গরুর আছে হচ্ছে এই জায়গায় একটু যে ফুলও থাকে, মানে ওই যে পর্দাটা একটু ফাটা থাকে, বুঝছেন, এ সেইভাবে, কিন্তু এ কোনো সমস্যা না, বুঝছেন।
হুম, ওই যে একটা টিমের মতো হয়েছে না?
হ্যাঁ এতে কোনো কিছু হবে না। এই যে হাত দিলে আবার নেই, দেখেন এই যে হাত দিলে নেই, অথচ এই যে সামান্য এই যে একটু এই যে দেখছেন এই যে, কারণ হচ্ছে কি এতে কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, অত সমস্যা হবে না।
তারপরও আমি দর্শককে বলে দেবো না, এই জায়গায় এসে দেখলো যে ভাই আপনি তো ওইটা দেখাননি, ওইটা ওই যে ওইটা এখন আমি দেখতেছি, ওইটা তো আমি নেবো না, কিন্তু আমি তো ওইভাবে গোপন চুরি করবো না, আমি দেখাই দেবো প্রত্যেকের।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন চাইছেন
হ্যাঁ এটা চা দাম হচ্ছে 45, বেচা কিনা হচ্ছে আপনার জায়গায় 42।
বেচা কিনা? 42।
জি
আর একটু কমাই দেন,
আচ্ছা, এটা 40 হলেই হবে না, 38 করলে হবে না।
38 করে দেন। আচ্ছা 39 যান, 39 দিয়ে দেন এটা।
আচ্ছা 39।
39,000 টাকায় বকনা যারা নেবেন যোগাযোগ করবেন। ভাইজান এদিকে একটা বকনা আছে।
জি ভাইজান, এটা একটা বকনা আছে ভাইজান। এই বকনাটা হচ্ছে আপনার বছর বিয়ানো গায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি যার কাছ থেকে কিনেছি সে বলেছে ভাই আসলে তোমারে বললে তুমি বিশ্বাস করবা না, এ আবার প্রেগনেন্টও নাকি আবার শুনলাম, এ কি গাভীন হয়েছে আবার।
হুম, কিরা এটি কেমনে সম্ভব?
হ্যাঁ এই তো আমি তো তার ওরকে শুনে অবাক হয়ে গেছি যে এ কি বয়স কত আপনার জায়গায় কত, 14 মাসটা হয়তো হতে পারে, 14।
বয়স কত? বয়স কত? 14 মাস। এটুক বকনা গাভী নিয়েছে,
বছর বিয়ানো জাতের গরু এই ধরনেরই হয়।
তাই?
জি, এখন কিন্তু এটা আমি বলতেছি না, আমার সে বলে দিছে, এটা যে আমি বলতেছি বানায় এ ধরনের না, আমার চেক আপ করে দেখানো যাবে, এটা যদি হয় হলে হলো, না হলে না হলো।
এটা অসম্ভব ব্যাপার। চেক আপ করে দেখানো যাবে যে? আচ্ছা আচ্ছা, আমি কিন্তু অবাক যে আসলে এতটুকু বাচ্চা গাভী নিয়েছে।
এই তবে বছর বিয়ানো গায়ের বাচ্চা এটা সে আমারে বারবার বলে দিছে যে ভাইয়া আমারে তো আমি যখন কিনলাম পেটটা টেটা মোটা ছিল, কিন্তু কই আইসে করনি নাকি খাইনি, হ্যাঁ আমার যা বলে দিছে।
হুম হুম হুম
এখন দর্শক যেন আবার ভুল বোঝে না যে ও ভাই কি বলে কি, হ্যাঁ বেচার জন্য আবার এই বলতেছে না, তা না, আমি বলতেছি না, আমি তো বলতেছি গাভীর না, কিন্তু সেইটি বলে দিছে আমারে, তাই বলতেছি আমি।
বললাম। আচ্ছা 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 আচ্ছা, না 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 না, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত এটা? কত
এটার দাম চাইছে হচ্ছে 35, বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় 30, হ্যাঁ আচ্ছা 29,
বেচা কিনা? 30। আর একটু কম নেন, 28 করে দেন।
আচ্ছা যান 28, 28।
28। আচ্ছা, বেশ কিছু গরু দেখলাম আজকে, দামটা একটু বেশি পড়েছে আপনার মনে হয়, কেনাও একটু বেশি হয়েছে নাকি?
কিনা বেশি, আরও গরুর দিন যাবে সামনে যাবে, আরও বেশি বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখনও মনে করেন কিনতে পারবে 15 দিন ধরে এই ধরনের হয়তো কিনতে পারবে, এরপরে গেলে আবার দাম বেড়ে যাবে।
তারপরে দাম বেড়ে যাবে, এই দাম আর থাকবে না, দিন দিন তো বাড়তেছে আগের থেকে।
জি না, দিন যাবে বাড়বে, কারণ হচ্ছে এখন হচ্ছে সামনে আপনার গোশের কষাই মালের দাম বেড়ে যাবে, বুঝছেন?
হুম হুম,
এই জন্য মানুষের ফ্রেম মেরেম এই সমস্ত দিকে এখন সুইট আসবে, তা আসলে এখন ইচ্ছার দাম বেড়ে যাবে। আর গ্রাম ঘাটেও তো হাটে ঘাটে গরু কম হয়ে যাচ্ছে, তাতেও দাম বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরুগুলো যদি কেউ নিতে চায় ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
গরুগুলো যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে আপনার 01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, এই যে গরু লোড হচ্ছে দেখতে পাচ্ছেন ফখরুলের বাড়ি থেকে। গতকালকে যে 16 পিস টোটাল ভিডিও করা হয়েছিল, যার 5 পিস আমরা ভিডিওতে দেখাইছিলাম না, 11 পিস দেখাইছিলাম। তো সেই 5 পিস কিন্তু ভিডিও ছাড়ার আগেই বিক্রি হয়ে যায়, যার কারণে ভিডিওতে আমরা দেখাইনি। তো এখন দেখাচ্ছি যে 5টা গরু কে নিল, কত দামে নিল। দেখুন ভাইজান, এই যে গতকালকে ভিডিও করলাম 16টা, দিতে করলেন পরে 11টা, সেই 5টা বিক্রি হইলো, সেই 5টাই না?
জি ভাইজান, জি এই বাইফোর জন্য রাখিলাম।
আচ্ছা, কোন কোন জায়গাতে আছেন?
আমি আসছি যশোর কেশবপুর সাগরদাড়ি।
আচ্ছা আচ্ছা, তো আপনার জন্য কিন্তু আমরা ভিডিওতে ওইটাকে দিতে পারিনি, তার আগেই বুকিং হয়ে যাবে,
হ্যাঁ, ওনাকে আর কি 3-4 দিন বলার পরে আর কি হয়েছে গরুগুলা।
মানে চান্স পান না, ভিডিও ছাড়ার সাথে সাথেই গরু বিক্রি হয়ে যায়।
না, চান্স পাওয়া যায় না, সাথে সাথেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আজকে চান্স মানে ভিডিওতে আর দিতে দেন না?
এটা বাড়াই দিলাম।
না, আর কালকে আর দিতে দেয় নাই, যে 2টার সময় ফোন করে দেখে আর কি নিচ্ছিলাম এই পাঁচটা।
আচ্ছা, এই যে চাচার কাছ থেকে গরু নিলেন আপনার, তো দাম কি ঠিক আছে নাকি আপনার এলাকা থেকে কম আছে?
হ্যাঁ, দাম মনে হয় ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কম আছে।
হ্যাঁ, দাম কম আছে।
আচ্ছা, যে গরু দেখাইছিলেন সেই গরু কি পাইছেন নাকি উল্টে পাল্টে গেছে?
হ্যাঁ, ঠিক আছে, গরু গরু ঠিক আছে।
হ্যাঁ, ওই উনি আবার কি ওই যে ই করেছে নাকি, ওই যে ছোট গরুটা দিয়ে দিছে বড়টা রেখে এরকম কাজ করেছে নাকি?
না না না, এমন করে নাই।
হ্যাঁ, এরকম করেনি না?
না না।
এরকম তো রেকর্ড আছে, এই জন্য বললাম যে অনেকে কমেন্ট করে যে আসলে সমস্যা আছে কিনা, জন্য জানলাম। তো মোট তাহলে 5টা গাভি ফখরুল ভাই, 5টা বাচ্চা, কত টাকা বিক্রি হলো ভাই?
জি 5টা গাভী 5টা বাচ্চা। জি এটা বিক্রি হয়েছে হচ্ছে 2,12,000 টাকা। জি জি, টোটাল।
2,12,000 টোটাল। আমরা তো একটু আলাদা করে দামটা জানতে পারলাম না, একসাথেই।
না না, আলাদা করে না, একসাথেই দিছি। হ্যাঁ, ও আলাদা জানা লাগবে না, একসাথেই।
আচ্ছা আচ্ছা, 2,12,000,
ওই
জি,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পরে শুয়ে শুয়ে জাগর কাটতেছি তো।
আচ্ছা দর্শক, এই গাড়ি লোড হয়ে যাচ্ছে, এখন চলে যাবে।
ওরা ভালো করবে।